Assalamu alaikum viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, প্রতিদিনের মতো প্রতিবারের মতো প্রত্যেকটা ব্লগের মতো আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি নতুন রূপে ভিন্ন আঙ্গিকে আরেকটা ব্লগ নিয়ে। আমি কি করি প্রতিদিন, সন্ধ্যার পরে কি কাজ, সারাদিন তো শুয়েই থাকি, কত ধরনের এক্সকিউজ, আসলে কি আমরা মেয়েরা তা করি? এটা হচ্ছে আমার রাত্রের ভিডিও। আমি রাতের বেলায় যে কাজগুলো করি, যখনই সময় পাই টুকটুক করে কাজ শুরু করে দিই। হেল্পিং হ্যান্ড ছাড়া কিভাবে আমি আমার কাজগুলো সম্পূর্ণভাবে পারফেক্টলি করে থাকি তা আপনাদের সাথে শেয়ার করছি। এটা রাতের বেলায় যখন আমি হচ্ছে যে বাচ্চাদের পড়িয়ে কিংবা ভাত খাওয়ানো শেষ হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড আসতে প্রায় রাত এক সাড়ে এগারোটা বারোটা বাজে, তখন আমি কি করি, সেই টাইমটা আমি কাজে লাগাই। আমি হচ্ছে ঘর দুয়ার ক্লিন করি। অনেকে ঘর ক্লিন করতে পছন্দ করেন দিনের বেলায় গোসলের আগে, হ্যাঁ সেটা আমি মাঝে মাঝে সেভারাল টাইম করি দিনের বেলায়, আবার হচ্ছে অনেকটা রাতের বেলায় করি। এই যে আলমারির পাশে দেখতে পাচ্ছেন জায়গা, এখানে হচ্ছে আমার বোরখাগুলো রাখি। যেহেতু আমি একটা সময় বোরখা পরতাম না, উমরা করার পরে পরি, সেই জন্য হচ্ছে আলমারির পাশে যে গ্যাপটা আছে সেই গ্যাপটার মধ্যে সুন্দর করে বোরখা রেখে দিয়েছিলাম। আর এখানে ক্যাটডোরগুলো আর হচ্ছে ক্যাবিনেটের উপরে যে পাটটা আছে সেগুলোর মধ্যে আমি ধুলাবালি যেন না জমতে পারে সেই জন্য খুব সুন্দর করে একদম ক্লিন করে নিচ্ছি। আর যাদের ঘরে এরকম ওয়ালের উপরে জিপসামের কাজ কিংবা হচ্ছে ইন্টেরিয়র হালকা পাতলা করা থাকে তাদের ঘরে তো প্রচুর বালু ঢুকে। আর আমি চেষ্টা করি একটু পাই পাই করে এক রুম এক রুম করে ক্লিন করতে। আজও প্রতিবারের মতোই আমি আমার রুমটাকে ক্লিন করছি, যতটুক পারছি ততটুকভাবেই একদম পারফেক্টলি। এখানে আমার বাসায় জানেনই তুর্কির একটা ঝাড় আছে আমার বেডরুমে, এটা হচ্ছে আমি ডিমলাইট হিসেবে কাজ করি। তিনটা কালার এখানে এলইডি কালার, তো এই তিনটাই একটার পর একটা চলতে থাকে সারা রাত, আমার ভালোই লাগে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আলমারি, খুবই এলোমেলো, তারপরও আমি মাঝে মাঝে গোছাই, আমার মেলা সময় নষ্ট হয়। আয়রনের কাপড় চোপড় যেহেতু বাহির থেকে আনা হয়, এনেই আমি দুপুস দাপুস করে ঢুকিয়ে দিই এবং পলিব্যাগগুলো তখনও কিন্তু এর মধ্যে থাকে। যাই হোক, কিছু করার নেই, আমিও আছি অলস, তা যে একদম সুপার অ্যাক্টিভ তা কিন্তু না, চেষ্টা করি মাঝে মাঝে অ্যাক্টিভ হওয়ার জন্য। আজকে একটু দেখলাম পরিস্থিতি কী অবস্থা, আমাকে কি কি করতে হবে, তো দেখলাম যে মেলা খারাপ অবস্থা, এটাকে আবার হাত দিতে হবে, ক্লিন করতে হবে, ইনশাল্লাহ করে ফেলবো। এরপরে চলে এসেছি ডিম। সকালবেলা মানে দুপুরবেলা গোসলের আগে এগুলোকে ধুয়ে ক্লিন করে রেখে গিয়েছি, কিন্তু এখনও ফ্রিজে ঢোকানোর সৌভাগ্য হয়নি। যেহেতু বললাম টুকটাক কাজ করি রাতের বেলায়, এখন চিন্তা করলাম একদম পারফেক্ট হয়ে আছে, এখন ফ্রিজে নিতে পারি। তো চলুন ফ্রিজে চলে যাই। ছোট্ট একটা লেবু মামা আছে, এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের লেবু। আর এই যে ফ্রিজের মধ্যে ক্যামেরাটা সেট করেছি ফ্রিজের ভিতরেই, আর ডিম রাখছি। মাঝে মাঝে একটু দুষ্টুমি করতে কিন্তু মেলা ভালো লাগে আমার, যেহেতু অনেকে অনেক ধরনের অ্যাঙ্গেলে ভিডিও তৈরি করে, আমিও তার ব্যতিক্রম নয়। আমি ফ্রিজের মধ্যে মোবাইলটা ঢুকিয়ে দিয়েছি এবং নিচ থেকে এই যে উপরে আস্তে আস্তে করে ডিমগুলো রাখছি। আসলে ডিম ফ্রিজে অবশ্যই ধুয়ে রাখবেন, এটা এক ধরনের টিপস। অনেকেই জানেন ডিমের গায়ে জীবাণু থাকে, আর এই ডিম যদি ধুয়ে আপনি ফ্রিজে রাখেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো, ফ্রিজটা গন্ধ হবে না, অন্যান্য খাবারে জীবাণুমুক্ত হবে এবং আপনি নিজেকেও ফ্রেশ রাখতে পারেন। তো আমি ডিমগুলোকে একদম প্রপারলি সেট করে এখন এই যে ফ্রিজটাকে লাগিয়ে দিব। এখন আবার ভাবছেন ডিম কেন, যেগুলো রয়ে গিয়েছে সেগুলো নিয়ে এসেছি, কারণ আগামীকাল আবার সকাল সকাল ডিম লাগবে, তার জন্য হচ্ছে কয়েকটা অর্গানাইজারের মধ্যে রেখে দিয়েছি। এটা আমার ফ্রিজ অর্গানাইজার, এটা হচ্ছে মাঝে মাঝে নামাই, এটা ক্লিন করেছি, তার জন্য এখনও ঢোকানো হয়নি। এখানে আমি ভেন্ডি, কাঁচামরিচ কিংবা টমেটো এই জাতীয় জিনিসগুলো রেখে ফ্রিজের মধ্যে যখন জায়গা না থাকে সেট করে দিই। তো এটা হচ্ছে আমার রাতের বেলার ভিডিও। রাতের বেলা আমি কি করেছি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন সকালবেলায়। টাটা। ভিউয়ার্স চলে এসেছি দেখেন পরের দিন সকালবেলায়। নাস্তা শেয়ার করিনি, রান্না বান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। গুঁড়া মাছ আম্মু এনেছিল, এগুলো গ্রামের, তো একটু আলু কুচি টমেটো দিয়ে হাতে মাখিয়ে করেছি। আর এখানে হচ্ছে শিং মাছ, এটাও কিন্তু গ্রাম থেকে আনানো। গ্রামে আম্মুদের ওখানে হচ্ছে যে পুকুরে মাছ ধরা হয়েছিল, তো মা আমাকে ফোন দিয়েছে, আমি বেশ কিছু টাকা মাছ আনিয়েছি। শিং মাছগুলো বাড়ি থেকে একদম ঘষে মেজে ফকফকা করে নিয়ে এসেছে। একশো টাকা দিয়েছিল মহিলাকে, তো করে দিয়েছে। আম্মু যেহেতু হাতে প্রবলেম ছিল তো মা আর কিছুই করেনি, বাড়ি থেকে সব সুন্দর করে সেট করে নিয়ে এসেছে। এখানে আমার কিছু তরকারি যা যা আমি রান্না করব, এক বক্স করে পেঁয়াজ কাটিয়ে রাখি, কাঁচামরিচ, তারপরে এখানে আছে আলু পাতা শাক, এখানে আছে আমার হাজব্যান্ডের ডিমা শাক, মানে গিমা শাক অনেকে বলে, যেটা অনেক তিতা হয়, প্রচুর পেঁয়াজ কাঁচামরিচ আর তেল খরচ হয় এই শাকটা ভাজি করতে গেলে, কিছুই করার নেই। এটা নাকি ডায়াবেটিক্সের মহা ওষুধ, তার জন্য আমার হাজব্যান্ড খুব ভালো করে খায়। এখানে শিং মাছ আলু করে নিব, আর শিং মাছ দিয়ে আলু পাতা দিয়ে রান্না করে নিচ্ছি, কারণ গাছের শাক ফেলেও লাভ নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে বারবারই শাক গজাবে, নতুন শাক আনতে পারবো, সেই জন্যেই হচ্ছে দুই তিনটা গাছ থেকে আমি এরকম শাক পাতা এনে রান্না করে নিয়েছি। আর শিং মাছ আলু টমেটো দিয়ে মেয়ের জন্য করে নিয়েছি, ছোটো তৌফিকের জন্য, কারণ তারা হচ্ছে আলু পাতা শাকটা খায় না। আমার সাথে কে কে আছেন এখন পর্যন্ত অবশ্যই একটা লাইক কমেন্টস দিবেন এবং আমার সাথেই থাকবেন। যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যারা নতুন দর্শক ভিডিওটা চুপটি করে দেখছেন কিন্তু কোনো কথা বলছেন না, ভালো লাগছে মিটিমিটি করে হাসছেন, তারা অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নীরব দর্শক হয়ে আপনি সারা জীবন আমার পাশেই থাকতে পারেন।
অনেকেই আমার কথা শুনে এখন হাসছেন আর ভাবছেন এত দুষ্টু মিষ্টি কথাগুলো কেন বলছি। একটা কিন্তু কথা আছে, অনেককেই আমি জানান দিচ্ছি বারবার, কিন্তু বলছি আপনারা লগ ইন করে কারো ভিডিও দেখবেন না। ধরেন আপনার চ্যানেল অমুক তমুক, একটা মোবাইলে রাখবেন, দুই তিনটা মোবাইলে রাখবেন না, এবং সেখান থেকে লগ ইন করে করে লগ আউট করে করে কারো ভিডিও দেখবেন না। এতে করে নিজেরও ক্ষতি আরেকজনেরও ক্ষতি। তা আমরা সবাই প্রতিজ্ঞা করি আমরা প্রপারলি ওয়েতে একটা ডিভাইস দিয়েই একটা ভিডিওই একজনেই দেখব। আর আমরা যারা আপু বা ভাইয়ারা যাদের ভিডিও দেখি, ধরেন এখন মাত্র দেখে এসেছে, আপনি দুই মিনিট পরে চলে এসেছেন আমার ভিডিওটা দেখতে, এরকম করবেন না। নোটিফিকেশন পেয়েছেন আস্তে ধীরে দেখবেন, এবং আমি যদি দেখে আসি ওটা আপনি দেখেছেন, আপনি এক দুই ঘন্টা কিংবা একদিন পরে দেখেন, কিন্তু মানে সাথে সাথেই যদি চলে আসেন সেটাও কিন্তু খারাপ। এবং আপনি আর আমি যদি মেইন চ্যানেল দিয়েও দেখা দেখি করি সেটাও কিন্তু সাব ফর সাব হয়ে যায়। তাই আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ তথ্যটা দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করবেন। আমি যদি মেইন আইডি দিয়ে দেখি আপনারা হচ্ছে সাপোর্ট দিয়ে দেখবেন, কিংবা আপনারা যদি মেইন আইডি দিয়ে দেখেন আমি সাপোর্ট দিয়ে দেখব, তাহলে কিন্তু আমাদের চ্যানেলগুলো ক্ষতি হয় না, অর্গানিক ভিউ আসে। আশা করি বোঝাতে পেরেছি। শিং মাছগুলো দেখেন কতটা লোভনীয়, জিভে জল আসছে, হান্ড্রেড পারসেন্ট জিভে জল আসবেই, এবং খুবই মজা, গ্রামের তর তাজা শিং মাছ ভুনা, ওহ সেই রকম হয়েছিল। আর এই যে ডিমা শাক না গিমা শাক, শাকগুলোকে ভেজে নিচ্ছি। আজকে শুধু রান্না আর রান্না আর রান্না দিবস, রান্না করতে করতে শেষ। আর আমার হাজব্যান্ড এত সবজি আর বাজার ঘাস লতা পাতা আনে, এগুলো আসলে রাখলেও নষ্ট হয়ে যায়, তাই আমার শত কষ্ট হলেও রান্না বান্না করতে হয়। আর নোয়াখাইল্লা বলে কথা বুঝে দিত, প্রচুর রাঁধতে হয়। এখানে ভাত নিয়ে নিয়েছি কয়টা, আর নিয়ে নিয়েছি গিমা শাক আর গুঁড়া মাছ, এগুলো দিয়ে আর কি। আসলে ভাতটা এখানে তৌফিকের জন্য নেওয়া হয়, আর বাকি যে সবজিগুলো সেগুলো আমার জন্য আমি পাশে রাখি, একটু একটু করে খাই। তো ওকে ভাত দেই আর আমি পাশে থেকে তরকারিগুলো বসে বসে খাই, ভালোই লাগে। তো আজকে যা যা রান্না করেছি সবগুলোই টেবিলে প্রেজেন্ট করেছি এবং সবাই মিলেই খাবো, সেই জন্যই সব টেবিলে নিয়ে হাজির। খাওয়া দাওয়া করছি, রেস্ট নিয়ে চিন্তা করলাম বিকালে কি করব, বিকালে কি করব। তো আজ আর বিকালে রান্নাঘরে ঢুকবো না, নাস্তাও বানাবো না, অর্ডার করে দিলাম প্রিয় প্রিয় নাস্তাগুলো যেগুলো চলে এসেছে, আমরা সবাই খাবো। তো এখানে তৌফিকের জন্য একটা পিৎজা, আর হচ্ছে এটা হচ্ছে মেবি মিট বক্স। তো মিট বক্সের সাথে আলুও ছিল, ওরা চিজ দিয়ে দিয়েছে, আর পিৎজাটাও খুব লোভনীয় ছিল। ভাইরে ভাই, বাচ্চাদের আবদার পূরণ করতে গেলে মাঝে মাঝে হাত পা সবই খালি হয়ে যায়, কিছুই করার নেই। তারপরও ওদের পছন্দ মতো জিনিসগুলো আনার চেষ্টা করি। আর আমি তো বললামই আমি একটু ছুঁচি আছি, আমার নিজেরও খেতে খুব বেশি ভালো লাগে।
তো আজ এতক্ষণ পর্যন্ত কে কে আমাকে দেখছেন, শুনছেন, সহ্য করেছেন আমার কথাবার্তা, যদি আমার সাথে আপনাদের কথা মিলে যায়, সহমত থাকেন, অবশ্যই অবশ্যই ভালোবেসে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে ভিডিওটা কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট চাই, সাপোর্ট দিব আর সাপোর্ট পাবো। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। পিৎজা খেতে খেতে অবশ্যই অবশ্যই আমার সাথেই থাকবেন এবং আগামী পর্বে নতুন ব্লগ ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
আল্লাহ হাফেজ।